জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ তথা জাকসু নির্বাচনের চরম অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ভোটগ্রহণ শেষ হওয়ার ঘণ্টাখানেক আগে নির্বাচন বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল। তাদের পথ ধরে বামপন্থীরাও। যদিও বিভিন্ন গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাধারণ শিক্ষার্থীরা জানিয়েছেন, নির্বাচন বর্জন করার মতো কোনো অনিয়ম ঘটেনি। অবশ্য শুরু থেকেই কিছু অব্যবস্থাপনা নিয়ে অভিযোগ তুলেছে প্রায় সকল প্যানেল। এবার জানা গেল এসবের পেছনে রয়েছে বিএনপিপন্থী শিক্ষকদের দ্বন্দ্ব। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় ভোটগ্রহণ শেষ হলেও শুক্রবার রাত আটটা পর্যন্ত গণনা শেষ হয়নি। তাছাড়া কখন শেষ হবে তাও কেউ বলতে পারছেন না। হৃদরোগে আক্রান্ত হয়ে একজন শিক্ষকের মৃত্যুর কারণে গণনা আরও পিছিয়ে গেছে। দর্শক, নির্বাচনে চরম অব্যবস্থাপনা ও কারচুপির অভিযোগ তুলে ছাত্রদলসহ বাম নেতৃত্বাধীন প্যানেলগুলো ভোট বর্জন করলেও সে পথে হাঁটেনি ছাত্র শিবির, বাগছাস ও স্বতন্ত্র সমর্থিত প্যানেল। আরও মজার বিষয় হল, ছাত্রদলের নির্বাচন বর্জনের পর তিনজন শিক্ষকও নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ান। আর তখনই জনমনে নানা প্রশ্ন দেখা দেয়, কারণ ওই তিন শিক্ষকও বিএনপিপন্থী, এমনকি জাবির ভিসিও বিএনপিপন্থী। ওই তিন শিক্ষকের মধ্যে রয়েছেন আলোচিত বাংলা বিভাগের অধ্যাপক শামীমা সুলতানা, যিনি স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় প্রথম শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছিলেন। অপর দুইজন হলেন গণিত বিভাগের অধ্যাপক নজরুল ইসলাম, ভূগোল ও পরিবেশ বিভাগের অধ্যাপক নাহরিন ইসলাম খান। জানা যায়, নির্বাচনী কার্যক্রম থেকে সরে যাওয়া তিন শিক্ষক মূলত ভিসি অধ্যাপক কামরুল আহসানের বিরোধী। গত বছরের পাঁচ আগস্টের পর তার ভিসি হওয়াকে কেন্দ্র করেই এই বিরোধের শুরু। কারণ ভিসির পদ বাগিয়ে নিতে তারাও চেষ্টা তদবির করেছেন। আর তাই তো তেত্রিশ বছর পর অনুষ্ঠিত জাকসু নির্বাচনকে বিতর্কিত করতে শুরু থেকেই তারা অসহযোগিতা তথা ষড়যন্ত্র করে আসছেন। মূলত বর্তমান উপাচার্য অধ্যাপক কামরুল আহসানকে বেকায়দায় ফেলতেই তাদের এই চক্রান্ত। সংশ্লিষ্টরা বলছেন, ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ যেমন প্রাধ্যক্ষ, পরীক্ষা নিয়ন্ত্রক সহ বেশিরভাগ পদেই বিএনপিপন্থী শিক্ষকরাই রয়েছেন। এমনকি নির্বাচন কমিশনেও জাতীয়তাবাদী শিক্ষকরা সংখ্যাগরিষ্ঠ। তারপরও নির্বাচন শেষ হওয়ার এক ঘন্টা আগে ছাত্রদলের নির্বাচন বর্জনের ঘোষণা এবং তারপরই বিএনপিপন্থী তিন শিক্ষকের নির্বাচনী দায়িত্ব থেকে সরে দাঁড়ানো অস্বাভাবিক ঘটনা, যেটাকে সূক্ষ্ম ষড়যন্ত্র হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। আর এই ষড়যন্ত্রের অন্যতম সমন্বয়কারী গণিত বিভাগের অধ্যাপক ও বেগম ফজিলাতুন্নেসা হলের প্রভোস্ট নজরুল ইসলাম। দর্শক, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।